নমัส মুসলমান ভাই ভাই नरेश মুসলমান ভাই ভাই আমরা বাংলাদেশে সত্যিকার অর্থে এক নাগরিকের মর্যাদা নিয়ে বাসতে চাই আমরা চাই সকল মানুষের তার অধিকারকে প্রয়োগ করতে পারবে এবং আমরা অর্থনৈতিক রাষ্ট্রিতে সকল মানুষের অধিকারকে নিশ্চিত করতে পারবো সেই লোন একটা বাংলাদেশ গড়ে তুলবৃষ্টি হয়েছে প্রিয় মা এবং ভাইয়েরা সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই সেই বাংলাদেশকে আমরা নতুন করে পুরনো অতীত যত আছে কিছু ভরে গিয়ে একটা সত্যিকার অর্থেই সাম্প্রদায়িক প্রগতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ সম্পৃক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষক শহীদ প্রতিক্রিয়া রমার বীরত্তম সেই বাংলাদেশ স্বপ্ন দেখেছিলেন এবং তার গড়ে তুলতে শুরু করেছিলেন আজকে এখানে আমাদের রানী মাতা তিনটা বক্তব্য করেছেন যে বিরানব্বই সালে তারা সম্ভবত বিরানব্বই না সালে তারা আমাদের গণতন্ত্র মাতা দেশি বেগম কাদের সঙ্গে তারা বসেছিলেন কথা বলেছিলেন পরবর্তীকালে আমাদের এখনকার তিনি তরুণ নেতা যার উপরে গোটা দেশ তাকিয়ে আছে গণদল থেকে প্রতিষ্ঠা করবার একটা স্বপ্ন নিয়ে সেই তার টাউনার সঙ্গেও তারা বসেছেন কথা বলেছেন আজকে সেই সময়টুকু আবার ঘুরিয়ে আনা দরকার আজকে আমাদের বাবা মারা গেলে এসেছে অনেক দূর দূরান্ত থেকে আমার ভাইয়েরা এসেছেন সে দক্ষিণ থেকে লক্ষ্মীর জেলাগুলো থেকে একটা আশা তাদের সামনে আছে সেই আর্শাটা হচ্ছে কি যে আমরা বাংলাদেশে সত্যিকার অর্থে নাগরিকের মর্যাদা নিয়ে বাঁচতে চাই ঠিক কি না ঠিক কি না বলেন সেটাই নিঃশ্চয় আজকে আমাদের তার আমরা বাসকে সেইভাবেই এক করে তুলতে চাই কিন্তু সকল ধর্মের সকল গোত্রের মানুষের সমান মর্যাদা থাকে আমাদের হিসেবে প্রেম থাকি কথা বলেছেন বেশি আমাদের একত্রিশ দফা নতুন রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি কথা বলছেন যারা তারেক গ্রাম সাহেব সেই কথাগুলো আলোচনা হয়েছে আমি শুধু একটি কথা বলতে চাই এ দেশটা আপনার এই মাটি আপনার উনিশশো সালে যখন আমরা যুদ্ধ করি সেই যুদ্ধের সময় কিন্তু আমাদের কোনো পার্থক্য ছিল না আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই একসাথে আমাদের এই দেশের স্বাধীন করার জন্য লড়াই করেছিল আজকে আবার সেই মন্ত্রের উত্তীর্ত হয়ে আসুন আমরা সবাই বাংলাদেশকে সত্যিকার অর্থে আমাদের এই মানুষগুলো যারা যে দুখন্ডে বাস করি তাদের বাস করার উপযোগী একটা দেশে মন্ত্রিত করতে চাই আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমি অবস্থা আপনাদের সঙ্গে আরো আলোচনা করে আমাদের হিন্দু সম্প্রদায় ভাইদের সঙ্গে আলোচনা করে বেশ কতগুলো সমস্যার দাবি দেওয়ার কথা আপনার মতো বলেছেন আমি তা আমাদের নেতার কাছে জানতে চাই অর্পিত সম্পত্তি প্রত্যাহার আইন বাস্তবায়ন চেয়েছেন আপনার সংখ্যালঘু সুরক্ষা আইন চেয়েছেন জাতীয় সংখ্যালঘু কমিশন চেয়েছেন সংখ্যালঘু মন্ত্রণালয় চেয়েছেন দেবত্ব সম্পত্তি সংরক্ষণ আইন চেয়েছেন ট্রাস্টের পরিবর্তে হিন্দু ফাউন্ডেশন চেয়েছেন মনোনয়ন জাতীয় সংসদ সহ জাতীয় জীবনের সর্বস্তরে সংখ্যালঘুদের যথাযথ প্রতিনিধিত্ব নিশ্চিত করার কথা বলেছেন আরেকটি বিষয় যেটা হয়েছে যে কিছু মামলা বিভিন্নভাবে আপনাদের হয়েছে সেই মামলাগুলো যে প্রত্যাহার করা হয় সেভাবে আমি আমার নেতাকে আজকে যিনি বাংলাদেশে নেতৃত্ব করবেন তার কাছে আপনাদের এই দাবিদারগুলো তুলে ধরলাম কিন্তু এই দাবি পূরণ করা তখনই সম্ভব হবে যখন আমি আমার নেতাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে সেই ব্যাপারে কি আপনার আজকে কথা দিচ্ছেন আমি কথাটা শুনতে চাই আপনাদের কাছে কথা দিচ্ছেন যে আপনারা আমার নেতাকে প্রতিষ্ঠিত করবেন প্রধানমন্ত্রীদের পদে তারা আমার সঙ্গে একটা স্লোগান দিয়ে করবেন হিন্দু মুসলমান ভাই ভাই হিন্দু মুসলমান ভাই ভাই আরে শ্রী রে ভট বৌদ্ধ মুসলমান ভাই ভাই আরে শ্রী সাই ভট হিন্দ্র মনোরিক আসুন আমরা সামনে দিকে আমার নিজের দায়িত্ব আমার নিজেকে এগিয়ে যাবে আর বিষয় আপনাদের যে মনোনয়নের ব্যাপারে আপনারা আমাকে বলেছেন আমি অনেদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা এই বন্ধু সম্প্রদায়ের মধ্য থেকে এবং হিন্দু সম্প্রদায়ের মধ্য থেকে আপনি যখন মনোনয়ন দেবেন সেটাকে বিবেচনা রেখে